বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন ও আর্থসামাজিক উন্নয়ন নিশ্চিত করতে যে কয়েকটি নিয়ামক সবথেকে বেশি ভূমিকা রেখেছে, তার মধ্যে অন্যতম বৈদেশিক রেমিট্যান্স। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী দক্ষিণ এশিয়ার মধ্যে রেমিট্যান্স আহরণের দিক থেকে বাংলাদেশের অবস্থান তৃতীয়। একই সঙ্গে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে যে কয়েকটি দেশ আর্থসামাজিক উন্নয়নের অনবদ্য দৃষ্টান্ত স্থাপন করতে সক্ষম হয়েছে, তার মধ্যেও অন্যতম বাংলাদেশ। তবে সাম্প্রতিক সময়ে কিছু ইস্যু ও অপপ্রচারের ফলে রেমিট্যান্স প্রবাহে কিছুটা ভাটা পড়েছে। এই মুহূর্তে অর্থনীতিকে ধ্বংস করার জন্য দেশি বিদেশি অনেক ষড়যন্ত্র হচ্ছে। বিদেশে লবিস্টের মাধ্যমে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করা হয়েছে বাংলাদেশের ক্ষতি করার জন্য। প্রবাসীরা যাতে দেশে বৈধভাবে রেমিট্যান্স না পাঠান সেজন্য সরকার বিরোধী চক্র অপপ্রচার ও ষড়যন্ত্র করে আসছে অনেক আগে থেকেই। সাধারণ দৃষ্টি থেকে বিবেচনা করলে দেখা যায়, যারা রেমিট্যান্স পাঠাতে প্রবাসীদের নিরুৎসাহিত করছে কিংবা যারা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে বিদেশের মাটিতে, তারা কোনোভাবেই দেশের মঙ্গল চান না। তাদের নিশ্চয়ই অন্য কোনো স্বার্থ রয়েছে। প্রবাসীদের বুঝতে হবে, এই মুহূর্তে আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে গেলে জ্বালানি, খাদ্য ও শিল্পের কাঁচামাল আমদানির ক্ষমতা কমে যাবে, কমে যাবে শিল্পোৎপাদন ও রপ্তানি, থেমে যাবে দেশের উন্নয়নের চাকা, বেড়ে যাবে দারিদ্র্য, বরণ করতে হতে পারে শোচনীয় ভাগ্য। সুতরাং দেশকে এগিয়ে নেওয়ার দায়িত্ব প্রতিটি নাগরিকের। তাই সাময়িক রাজনৈতিক ডামাডোলে দেশের উন্নয়নে ভাটা পড়ুক, এটি দেশের নাগরিক হিসেবে প্রবাসীরা নিশ্চয়ই চাইবেন না। দেশের উন্নয়ন বাধাগ্রস্ত করা কোনো দেশপ্রেমিকের কাজ হতে পারে না। দেশকে এগিয়ে নিতে শুধু সরকার নয়, সাধারণ জনগণকেও হাল ধরতে হবে। পাশাপাশি বন্ধ করতে হবে দুর্নীতি, মানি লন্ডারিং ও হুন্ডি।